এ আবার গ্রামে কোন আফা আইলো, একবার ডাক দিত। এ আব্বা, এই থুকু কি গেলাম, এ আফা,
আমি একজন বাংলাদেশের সুদর্শন পুরুষ, একটু নিচে হাত দিয়ে দেখেন।
দেখি তো ভালোই গিয়া দেখার মতো, আর তোমার আচরণ এগার মতো কে?
এই কত কথা বলে রে, যৌবনে টান লাগে, টান লাগে। কাছে এসো, কাছে এসো না।
আপনি যে বাংলাদেশের সুদর্শন পুরুষ, আপনি যে অ্যাওয়ার্ড পাইছেন, আপনার আছে না গেছে?
এই আছে মানে, আছে মানে কি? তুমি কি বলতে চাচ্ছ?
না, আমি বলতে চাচ্ছি যে আপনার যোগ্যতা কি আছে?
হ্যাঁ, আগে ছিল, এখন দুর্বল হয়ে গেছে। গল্প সিনেমা নয়, গল্প কাহিনী নয়, আমার পরিচয় শোনো। ডলফিন খান, সুদর্শন খান, নাম্বার ওয়ান। গরম না, গরমে আমার মেকআপটাই নষ্ট হয়ে গেল। আমি হলাম সুদর্শন পুরুষ।
এ আবার গ্রামে কোন আফা আইলো, একবার ডাক দিত। এ আব্বা, এই থুকু কি গেলাম, এ আফা, এমুক আসেন।
হেট, হেট, কিসের আপা? আমি একজন সুদর্শন পুরুষ, আমাকে দেখে বোঝেন না?
আপনি দিয়া তো বোঝাই যাইতেছে না, ছেলে না পুরুষ, মহিলা না মদ্দা।
ভাইয়া আপনি কি যে বলেন না, আমি একজন বাংলাদেশের সুদর্শন পুরুষ, একটু নিচে হাত দিয়ে দেখেন।
এই বেদ্যপ বেদ্যপ কি কয়, আমি তোমার নিচে হাত দিয়ে মুখে পারলে তুমি আমার নিচে হাত দিয়ে দেখো।
সুদর্শন পুরুষ কখনো কারোর নিচে হাত দিয়ে দেখে না, তার নিচে সবাই হাত দিয়ে দেখে। আপনি একটু নিচে হাত দিয়ে দেখেন, তাই আপনি বুঝবেন আমি কত সুন্দর।
কি ব্যাপার, দেখছি তো ভালোই গিয়া দেখার মতো, আর তোমার আচরণ এগার মতো কে?
এই কত কথা বলে রে, যৌবনে টান লাগে, টান লাগে। তুমি মনে হয় জানো না আমি একজন বাংলাদেশের সুদর্শন পুরুষ।
সুদর্শন না ছাই, আচরণ তো পুরাই গে গারের মতো।
তাহলে এদিকে একটু আসো, লারা দেই।
এ তোমাকে দেখতেই তো পুরা গে গারের মতো দেখা যায়, তুমি আবার কোন অ্যাঙ্গেলে সুদর্শন পুরুষ?
ভাইয়া কি বলে রে, ভাইয়া কি বলে, আমার কথাই শুনতে চায় না। দেখো তো আমাকে কত সুন্দর দেখা যায়, আর ভাইয়া নাকি বলে আমাকে নাকি ঘের মতো দেখা যায়। যা দুষ্টু, এরকম করে আর কখনো বলবা না। হ্যাঁ ভাইয়া।
যা একাত দূরে থাক, তোর হলো সমাজের নষ্ট।
ছি ছি ভাইয়া, এরকম করে বলে আমাকে মনে কষ্ট দিবেন না।
দেখ তো, দেখতে দেখা যাচ্ছে আমার গারের মতো, ও নাকি সুদর্শন পুরুষ, একাত দূরে থাক যা।
প্লিজ ভাইয়া, এভাবে দূরে ঠেলে দিবেন না, আমার কষ্ট লাগে। কাছে এসো, কাছে এসো, কাছে এসো না।
ক্লোজ আপ লাগান, মুখের দুর্গন্ধ ছড়ান।
মুখ দিয়ে বাইকে মুরগির গু গু গন্ধ। হর এখান থেকে হর।
ভাইয়া আপনি কেন বুঝেন না, আমি একজন বাংলাদেশের সুদর্শন পুরুষ।
হর, তোর সাথে তো আমাকেই ভালো দেখা যায়। আমি কোটটাই পড়লি পারে নায়ক শাকিব খানের মতো দেখা যায়।
আপনি এমন করেন কেন? আমাকে না বাংলাদেশের সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দিয়েছে।
ওই যা বেটা আক্তার বেটি, যা এখান থেকে।
হ্যালো, হে ম্যাডাম, ম্যাডাম, আমার জানানা টিভির পক্ষ থেকে ম্যাডাম আপনার কাছে কিছু কথা বলতে চাই ম্যাডাম। ম্যাডাম আপনার কিছু জানার ছিল ম্যাডাম। ও হ্যালো ম্যাডাম। ম্যাডাম
এই ম্যাডাম কাকে বলছো? আমাকে কি চেনো?
না মানে ম্যাডাম আপনাকে আমি চিনি না, আপনি কেটে ম্যাডাম?
আমি একজন বাংলাদেশের সুদর্শন পুরুষ।
আপনি যে বাংলাদেশের সুদর্শন পুরুষ, আপনি যে অ্যাওয়ার্ড পাইছেন, আপনার আছে না গেছে?
এই আছে মানে? আছে মানে কি? তুমি কি বলতে চাচ্ছ?
না, আমি বলতে চাচ্ছি যে আপনার যোগ্যতা কি আছে?
হ্যাঁ আগে ছিল, এখন দুর্বল হয়ে গেছে।
দুর্বল মানে আপনি কি বলতে চাচ্ছেন?
না মানে সাক্ষী দুর্বল, কিন্তু ঘটনা সত্য।
ঘটনা সত্য, সাক্ষী দুর্বল মানে কি?
মানে হচ্ছে আমি যে সুদর্শন পুরুষ, এই ঘটনা সত্য, কিন্তু কেউ বিশ্বাস করে না। আর এই ঘটনার সাক্ষী দুর্বল, এই কথা বলছি।
এই হরেন আপনি, আপনি গায়ে ওঠেন কে? আপনার সমস্যা আছে নাকি? আপা থুকু, ভাইয়া আপনি যে সুদর্শন পুরুষ, এই ঘটনা আর এই ঘোষণা কেটে প্রকাশ করলো?
আচ্ছা আমার চেহারা যেমনই হোক, আমার ড্রেসটা দেখেছো পুরাই 100।
না, দেহ বোঝা যাচ্ছে আপনি যে গে, এর প্রমাণ আপনি ড্রেস দিয়ে বোঝা যেতেছে। ভাইয়া আপনি আসলে বাংলাদেশের কয় নাম্বার সুদর্শন পুরুষ?
1 নাম্বার।
ভাইয়া আমার কথা বলার ভাষা আড়ালাই দিছি, কথা হলো যে আপনার উপরে ঠিক আছে কিন্তু নিচে ঠিক নাই, বুঝলেন?
না ভাইয়া, আমি পুরুষ না মহিলা এটা তো ম্যাটার করে না। আমার পোশাকগুলো দেখছেন, এগুলো বাইরে থেকে নিয়ে আসি, এগুলো অনেক দামি।
বুঝতে পারছি ভাই, আপনার পোশাক দেখেই বোঝা যাচ্ছে এটা অনেক দামি, কিন্তু আমি কথাই বলতে পারছি না আপনি আসলে ছেলে না মেয়ে, এই বিষয়টা আমার মাথার উপর দিয়ে যাচ্ছে, বুঝলেন ভাইয়া?
না আপনার কথা ঠিক আছে সাংবাদিক ভাইয়া, কিন্তু আমার ড্রেস আপ ঠিক আছে নাকি ভাইয়া বলেন আপনি?
না ভাইয়া, আপনার পোশাক ঠিক আছে, পোশাক একদম সুপার পোশাক, এরকম পোশাক সবাই পরতে পারে না ভাইয়া। আর আপনি পোশাক পরে বাইরে গেলে ভাইয়া আপনাকে জুতো না মুজার জুতো এক জায়গায় বাইন্ধে মুহে ডেল দিব, বুঝছেন?
তাই নাকি ভাইয়া? তাই নাকি ভাইয়া? তাহলে তো আরো ভালো।
হ্যাঁ, তা ঠিক আছে ভাই, অবশ্যই ভাই, অবশ্যই। আসলে আমরা এখন ছিলাম আমাদের সুদর্শন পুরুষের সাথে। অনেক সুন্দর চেহারা, অনেক স্মার্ট চেহারা। এরকম চেহারা আসলে সবার হয় না, আর যাদের হয় তাদের আসলে নিচের কিছু থাকে না। ভাইয়া অনেক সুন্দর, অনেক স্মার্ট, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা চেহারা, ঠিক আছে। ভাইয়ের চেহারায় আসলে অনেক সৌন্দর্য প্রকাশ পায়। আর এরকম চেহারার মানুষের সাথে আসলে সকল মেয়েরা আসলে প্রেম করতে চায়। আমরা আসলে কি বলে সংজ্ঞায়িত করবো আপনারাই বলে দেন, আর কিছু বললাম না।
সাংবাদিক ভাইয়া, আমাকে অনেক মেয়ে পছন্দ করে, এই নিউজটা করে দেন, আমি অনেক মেয়ের ক্রাশ। নিউজটা করে দেন ভাইয়া, ভাইয়া ভাইয়া নিউজটা করে দেন ভাইয়া, প্লিজ ভাইয়া, প্লিজ
না ভাইয়া, এখন আর সময় নাই ভাইয়া, পরে এক সময় করে দেবো ভাইয়া। আমি জানি হাজারো মেয়ের ক্রাশ ভাইয়া, যারাই ক্রাশ খাইছে তারাই বাস খাইছে ভাইয়া। আমি আসি ভাইয়া, না সময় নাই, পরে আর এক সময় করে দেবো ভাইয়া।
নিউজটা করে দেন ভাইয়া, দেন ভাইয়া, ভাইয়া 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 নিউজটা করে দেন ভাইয়া।
জান বাঁচে না খরচ রে, নিজে বাঁচলি বাপের নাম বলাই আগে। ভাইয়া ভাইয়া পরে হবে ভাইয়া।
মৌজ কর দি, মৌজ কর দি।